মাওয়াতে যারা ইলিশ খেতে যান তারা একটু চোখ কান খোলা রাখবেন, আর না হয় এরা আপনাদেরকে মুরগি বানিয়ে ছাড়বে। এরা যে কি পরিমাণ বাট, আজকে এই ভিডিওতে তাই দেখাবো আপনাদেরকে। আগে আপনারা ভিডিওটা দেখেন, তারপর আমি বলছি এরা আমাদের সাথে কি বাট করতেছিল।
13 টাকা কম ভাই, 2700। ভাই মাছ তুলে দাও।
কত হয়েছে, কয় কিলো হয়েছে আবার দেন তো। প্লেটটা কি আগে ইয়ে ছিল, মাইনাস ছিল?
2240 গ্রাম।
প্লেটটা মাইনাস ছিল আগে। আপনি মাছ নামায় প্লেট আগে মাইনাস করেন।
পেলে স্যার এখন ধরে রেখে মাছ ধরে।
জিরো হোক, এখন হ্যাঁ 2 কেজি 22 গ্রাম।
এবার টিপ দেন, এবার টিপ দেন।
এখন টিপ দেন 1200 করে।
2425 টাকা।
আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে তারা 1200 টাকা কেজিতে মাছের সাথে আমাদেরকে প্লেটটাকেও মেপে দিয়ে দিচ্ছিল। প্রথম প্লেট সহ মাছের দাম আসছিল 2700 টাকা বলছিল উনি, কিন্তু যখন আমি বলি যে আপনি প্লেটটাকে কি মাইনাস করছেন, বলার পর আবার যখন মাইনাস করে শুধু মাছটাকে ওজন দেয় তখন দাম আসে 2400 টাকা। এখানে 300 টাকা প্লেটের দাম আসছিল। আমি যদি না বলতাম তাহলে কিন্তু উনি প্লেটটাকেও মাছের সাথে ওজন দিয়ে দিচ্ছিল আমাদেরকে। দামটা কিন্তু আমাদের কাছ থেকে পুরাই নিত। আমরা তো মাছ কিনছি, প্লেট কিনি নাই। এরকম করার মানে কি? এজন্যই বলছি আপনারা যদি মাওয়াতে ইলিশ খেতে যান তাহলে ইলিশ কেনা থেকে শুরু করে একদম বাজা অবধি সব কিছু নজরে রাখবেন।